আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন ঘরের ভিতরেই রান্না করব আধুনিক লাকড়ির চুলা দিয়ে দিয়ে। দেখুন আমরা আজকে হ্যাপি নিউ ইয়ারের <laughs> উপলক্ষে আর কি, উপলক্ষ না কোনো, মানে আমরা আজকে বছরের শেষ দেখে আমরা কিছু রান্না বাড়া করব। এখানে আয়োজন আছে, দেখুন রোস্টের রোস্ট আছে এখানে। তো আমরা রোস্ট করব হাঁসের মাংস, আরও দই দই এবং সাথে কেক থাকবে। তো বিভিন্ন আয়োজন করা হবে। কিন্তু এখন দেখুন আপনারা কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলে আমাদের এই লাকড়ির চুলায়। একদম ঘরের ভিতরেই ঘরের ভিতরেই আপনারা রান্না করতে পারবেন আধুনিক লাকড়ির চুলায়। যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের এই চুলায় রান্না করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন একটি চার্জারের মাধ্যমে আমরা এই লাকড়ির চুলাটা জ্বালাচ্ছি। এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানটা দিয়ে আগুনটা কমাতে এবং বাড়াতে পারবেন এটা দিয়ে। তো আপনারা কিন্তু সুন্দর মতো আগুনটা কন্ট্রোল করতে পারবেন। আর এইখান দিয়ে দেখুন লাকড়ি দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে। আগুনটা ধরতেছে, এখনও ধরেনি, ধরলে দেখবেন এটার কি ম্যাজিক। হ্যাঁ, তো এইভাবে কিন্তু খুবই সাশ্রয়ে আপনারা যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের এই লাকড়ির চুলায় রান্না করতে পারবেন। তো সাথে থাকুন, আজকে অনেক ভিডিও করব লাকড়ির চুলার, তো আপনারা সবাই দেখবেন। দেখুন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলে আমাদের এই লাকড়ির চুলায়। প্রচুর পরিমাণে আগুন হয়, খুবই কম লাকড়ি লাগে, ধোয়াকালি খুবই কম। আর আমাদের এই চুলাগুলো যারা নিতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।